না, আজকে কোনো ঠাকুরের ভিডিও না, আজকে আমি তোমাদেরকে দেবো আলপনা করার ভিডিও। আমরা আলপনার দিন কী কী করলাম চলো সেটাই আজকে দেখি। তো বন্ধুরা, প্রথমেই দেখো এই ফাঁকা ঘরটি, এই ফাঁকা ঘরটিতেই কিন্তু আমরা আজকে আলপনা করব। তো প্রথমেই দেখে নাও এইগুলো ঘর, সবাই কিন্তু নিজের নিজের মতো রেডি ছিল আলপনা করার জন্য। প্রায় প্রত্যেকে কিন্তু অনেকভাবেই রেডি হয়ে এসেছিলো ভালোভাবে আলপনা দেওয়ার জন্য, যেটা দেখে আমার অনেক ভয় লেগে গেছিলো যে আমরা কি পারবো আদৌ কিছু হতে। তো সবাই দেখো এদিকে নিজের নিজের মতো ঝাড় দিতে লেগে গেছে ঘর, এবং ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে যাতে নোংরা কোনো না থাকে। এরপরে কিন্তু আমরা দড়ি নিয়ে মাপ নিতে বসে গেছিলাম, যেহেতু আমাদেরকে আলপনা করতে হবে সমানভাবে। তো এদিকে আমরা চক পেন্সিল নিয়ে ভালোভাবে আলপনাটা মেপে নিচ্ছিলাম যে কীভাবে কী করব। আর এদিকে এই বন্ধুটা কিন্তু বর্ডারগুলো ভালো করে দিয়ে দিচ্ছে যাতে কোনো কিছু অসুবিধা না হয়। এবং আমি কিন্তু একাই আলপনাটা দেইনি, আমরা অনেকজনই ছিলাম, সবাই মিলে কিন্তু আলপনা দিয়েছিলাম। দেখো এদিকে কিন্তু এরা কিন্তু ভালোভাবে বর্ডারগুলো করে নিচ্ছে, আর আমি এদিকে চক পেন্সিল দিয়ে ভালোভাবে মুছছি আর ভালোভাবে করছি, ভালোভাবে মুছছি আর ভালোভাবে করছি। আর এই বন্ধুটাকেই দায়িত্ব দিয়েছিলাম যে এক হাতে তুই এইটা করে, এইটা যেন আর কেউ না করে। তো পরে থেকে একটা বান্ধবী সেই জিনিসটাকে করার নিয়েছিল, কিন্তু আমি আবার বারণ করে দেওয়ায় সে আবার করে না। তো এদিকে দেখো অ্যান্ড দেখে জানিও কীরকম হচ্ছে, সবাই কিন্তু নিজের নিজের মতো রেডি হয়ে গেছে আলপনা দেওয়ার জন্য। এদিকে আমরা মরছি আলপনা দিতে, আর ও দেখো ওর তো ফটো তুলো লেগে গেছে, ও শুধু তুলি নিয়ে কতগুলো যে ফটো তুলে নিল সেটা ওই জানে। আর দেখো প্রায় আমাদের এইরকমটা অবস্থা। তারপরে কিন্তু আমি মেন কাজ ডিটেলিংয়ের কাজে বসে পড়ি। আমি মনে করি ডিটেলিংয়ের কাজটা একজন যদি করে সেক্ষেত্রে ডিটেলিংয়ের কাজটা বেশি ভালো হবে, সেক্ষেত্রে সেই দায়িত্বটা আমি নিই। হ্যাঁ, আরও বন্ধু বান্ধব ছিল তারাও পারতো খুব সুন্দরভাবে করতে, কিন্তু এক হাতের যেহেতু কাজ আমি ভেবেছিলাম সেক্ষেত্রে আমি নিজেই ঠিক মনে করলাম যে আমি নিজেই করি এই জিনিসটা। তারপরে কিন্তু এই দেখো চারকোণে কিন্তু আমি এরকম। আর আরেকটা কথা বলে কি, রাস্তায় কিন্তু এক জায়গাটা ভালো ছিল আরেক জায়গাটা ভালো ছিল না।
আর
যেহেতু ছিল আলপনাটা অনেকটাই বড়, সেক্ষেত্রে কিন্তু করতে অনেকটাই সময় লেগে গেছিলো, প্রায় আমাদের সময়ের মধ্যে হয়ে গেছিলো, কিন্তু অনেকটা সময় লেগে গেছিলো করতে, প্রায় 3 ঘন্টা লেগেছিলো আমাদের এই আলপনা ডিজাইনটা করতে। তারপরেই দেখো এদিকে কিন্তু ফটো তোলা যেন কারো শেষই হচ্ছে না। তারপরে এদিকে দেখো সবাই কিন্তু সব আর্টিস্টরাই নিজের নিজের মতো করে লেগে পড়েছে। সবারটা দেখো একবার তোমাদেরকে চারিপাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ, ভিডিও অবশ্য আমি করেছিলাম না, ভিডিও অন্যজন করেছিল, পরে থেকে ভিডিও কিন্তু আমি নিজের মোবাইলে নিয়ে নিই। হ্যাঁ, ভিডিও কিন্তু আমি একটাও করিনি, সব যা ভিডিও করেছে সব বন্ধুবান্ধবরাই করেছে, আমি কিন্তু একটাও। আর এই আলপনাটা দেখো, এই আলপনাটা ঠিক কতটা সুন্দর লাগছে তোমরা হয়তো দেখলেই বুঝতে পারবে। আর কত লোক দেখো, সবগুলো আলপনা দেখে নেওয়ার পর এবার চলো আমার নিজের আলপনাটি একটু দেখে নেওয়া যাক। এদিকে দেখো আমি দড়ি নিয়ে কিন্তু সমানভাবে ধরে কোনো মাপ নিচ্ছিলাম যাতে কোনো জায়গায় ছোট আর কোনো জায়গায় বড় না হয়ে যায়। হ্যাঁ, জানি অনেক কিছুই ভুল ত্রুটি রয়েছে বা অনেকেই আমি অনেক খারাপ করেছি, আমি খুব একটা ভালো করতে পারিনি, সবার চোখে কিন্তু সবটা সমান নয়। তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, এবং আমার ভয়েসটাকে একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার ভয়েস দিতে ছাদের মধ্যে অনেকটাই অসুবিধা হচ্ছিলো, যেহেতু পড়ছিল অনেক শীত আর আমার কিন্তু সেরকম সোয়েটার মোয়েটার কিছু পরেছিলাম না আমি, সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই শীত করছিলো এবং ভয়েসটা আমার আটকে আটকে যাচ্ছিলো। আর মধ্যে যেহেতু অনেক কিছুই ভুল হয়ে গেছিলো সব কিছু ডিটেলিং করতে গিয়ে, সেক্ষেত্রে আমি বন্ধুটাকে বলেছিলাম যে ভালো করে মুছে দে, সেক্ষেত্রে কিন্তু সে মুছে দিয়েছিলো, আবার সেই জিনিসটাকে ভুল হয়ে গেছিলো, আবার সেই জিনিসটাকে অনেক কিছুই ভুল শুধরানোর পরে অবশ্য আমাদের ঠিক রাউন্ডে এসেছিলো জিনিসটা। আরেকটা কথা বলে দিই, দিনটি ছিল কিন্তু 31শে ডিসেম্বর 2025 এবং বছরের লাস্টের দিন, পরের দিনই কিন্তু 2026 পড়ে গেছিলো, সেক্ষেত্রে বছরটা পুরোটাই চেঞ্জ হয়ে গেল এবং ছিল অনেক বড় অনুষ্ঠান।
আর আমরা কি হয়েছি সেটা কিন্তু জানতে পারবে তোমরা পরের ভিডিওতে, তো সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকো। এবং তোমাদের জন্য কিন্তু আমি ভিডিওটা জোগাড় করেই নিয়েছি। আর শেষের দিকে দেখো আমরা কিন্তু কিছুটা ছবিও তুলে নিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তোমাদের জন্য না, আমরা ফেসবুক স্টোরির জন্য সব কিছু সংগ্রহ করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের আলপনার লাস্ট লুক, কীরকম লাগছে অবশ্যই জানিও। আর আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু একটা হতে পারবো কিনা সেটা তোমরা একটু গেস করে জানিও। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, তো আজকের মতো থাকছে এতটাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching this video, bye.